নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা চিকেনের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে করব তেল ছাড়া চিকেনের রেসিপি। তো তোমরা লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আজকের স্পেশাল তেল ছাড়া চিকেন। তো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তো এখানে আমি 1 কাপ মতো দই নিয়ে নিয়েছি। আমি পুরোটা দেব না, হাফটা দেবো আর হাফটা রেখে দেবো, হাফটা আমরা পরে ইউজ করব। দেখতেই পাবে আমি কোথায় এই হাফ কাপটা ইউজ করছি। তো ততক্ষণ আমরা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। তো ভালো করে দইয়ের সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেবে, ভালো করে ডলে ডলে মেশাবে, যাতে চিকেনের গায়ে ভালো করে দইটা লেগে যায়, যাতে কোনো অংশ খালি না রয়ে যায়। তো ভালো করে তোমরা চিকেনটাকে খুব সুন্দর করে মেখে রেখে দেবে প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো, তোমাদের হাতে যতটা সময় থাকবে ঠিক ততটাই। তো চলো, এটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটা আমাদের এবার থাকুক আধ ঘন্টা ম্যারিনেশনের জন্যে। তো এবারে আমরা চলো কিছু মশলা তৈরি করব। তো এবারে আমি এখানে একটা প্যানের মধ্যে একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটুখানি জয়িত্রী, আর এখানে ছোটো চামচের 2 চামচ আমি গোটা ধনে দিয়েছি, 1 চামচ আমি গোটা মৌরি দিয়েছি আর 1 চামচ আমি জিরে দিয়েছি গোটা। তো সবটাকে আমরা ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করে ঠান্ডা করে আমরা এটাকে গুঁড়ো করব। তো এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমরা আরেকটা প্যানে আমরা জল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দুটো পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি আর একটুখানি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। তো সবটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজগুলো হালকা হালকা সফট হয়ে এসছে। তো দেখো জলটা ফুটে এলে আমাদের পেঁয়াজটা ভালো মতো সফট হয়ে গেলে এটাকে আমরা নাবিয়ে ভালো মতো ঠান্ডা করে নেব। তো দেখো যে ভাজাটা আমরা করে রেখেছিলাম, রোস্টটা করে রেখেছিলাম, তো সেটাকেই আমরা মিক্সিতে ভালো করে ফাইন পেস্ট একটা করে নেব। খুব বেশি ফাইন করার দরকার নেই, একটুখানি দরদরা থাকলেও কোনো অসুবিধে হবে না। তো দেখো আমাদের গুঁড়োটা রেডি হয়ে গেছে। তো ওই আবার মিক্সির জারে আমি যে পেঁয়াজটা সেদ্ধ করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তো সেটাকেও আমি এখানে দিয়ে দিলাম মিক্সার জারে। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 4-5টা মতো কাজু দিয়ে দিলাম, আর এখানে আমি চালমগজ 2 চামচ মতো চালমগজ দিয়ে দিলাম।
তো দেখো এটারও আমাদের ফাইন পেস্ট রেডি হয়ে গেল। তো চলো এবার রান্নার প্রসেসে যাই। দেখতেই পাচ্ছ প্যানে আমার কোনো তেল নেই, আমি তেল ছাড়াই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। তো সবটাই আমি লো আঁচে রান্না করব, তোমাদের আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো আমি লো আঁচে করে এটা আমি দিয়ে দিয়েছি চিকেনটা। তো একদমই লো আঁচে করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তো এটা ঢাকা দিয়ে যখন রান্না করব দেখবে অনেকটাই জল ছেড়ে এসছে। তো দেখো 5 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা জল আমাদের ছেড়ে দিয়েছে। তো আমি এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে এটা নিচে লেগে না যায় আর দুই পিঠটাই যাতে চিকেনের ভালো মতো কুক হতে থাকে। তো সেই জন্যে আমি এটাকে আবারও ঢেকে ঢেকে ভালো মতো রান্না করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ চিকেনের পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়ে আমি ভালো করে এটাকে চিকেনের সাথে মিশিয়ে নেব যাতে পেস্টটা পুরো চিকেনের গায়ে লেগে যায়। আর অবশ্যই আঁচটা লোই রাখবে, তার কারণ এতে কাজু আছে, নিচে লেগে যেতে পারে। তো সেই জন্যে আমরা এটাকে পুরো লো আঁচে করেই ভালো করে রান্না করে এটাকে আমরা কষিয়ে রেডি করে নেব। তো তার জন্যে আমি আবারও ঢাকা দিয়ে এটাকে আমরা রান্না করে নেব ওই 5 থেকে 10 মিনিটের জন্যে। তো দেখো দেখতেই পাচ্ছ আমার 5-10 মিনিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা তেল ছাড়া আমাদের শুরু করে দিয়েছে। তোমরা দেখতে দেখতে আশা করি বুঝতেই পেরে যাবে। তো আবারও আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে আমি এখানে স্বাদ মতো নুন ইউজ করব। তোমাদের যতটা আন্দাজ মতো নুন লাগে ততটাই তোমরা নুন ইউজ করবে। আর এখানে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। যে মশলাটা ভেজে রেখেছি সেটাও আমি একটু দিয়ে দেবো, পুরোটা দেবো না, তোমরা দেখতেই পাবে আমি একটু একটু করে দেবো আর অল্প অল্প করে আমি রান্না করতে থাকবো, পুরোটা একসাথে আমরা দিয়ে দেব না। তো দেখতেই পাচ্ছ এবারে আমি সবটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমাদের সবটা ভালো করে মেশানো, ভালো করে মিশিয়ে নেবে। তো অবশ্যই তোমরা লো ফ্লেমে করেই সবটা রান্না করবে, তাতে মাংসগুলো সেদ্ধও হয়ে যাবে আর আমাদের রান্নার প্রসেসটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো আবারও আমি ঢেকে আমি খুব ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের মাংসটা প্রায় কষেই এসছে। তো এতে আর বন্ধুরা কোনো মশলাই আমরা ইউজ করব না, যা মশলা ইউজ করা আমার রোস্ট করেই আমি দিয়ে দিয়েছি। আর কোনো ধনে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো কিচ্ছু দেবো না, বাস এইরকমই আমাদের রান্নাটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দেখো যে হাফ কাপ দই রেখেছিলাম সেটাকে আমি একটু মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, তো সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। আর দই যেহেতু দিয়েছি একটুখানি চিনিও দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। দিয়ে আমি আবারও সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমি তোমাদের বলেইছি অল্প অল্প করে ভাজা মশলা দেবো আর রান্না করব।
আর দইটা আমি যেহেতু দিয়েছি, আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি। তোমরা চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করেও দইটা দিতে পারো, না হলে দইটা কেটে গেলে চিকেনের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। আর চিকেন থেকে দইয়ের থেকে যে তেল ছাড়বে কাজুর থেকে সেটাও আর ছাড়বে না। তো সবটা আমরা একদম লো আঁচে করে ভালো করে এটাকে আবারও ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব ওই 5 থেকে 10 মিনিটের জন্যে। তো দেখো, দেখতেই পাচ্ছ চিকেন থেকে আমাদের কতটা তেল ছাড়া শুরু করে দিয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমরা একদম লো আঁচে করে রান্নাটা করলে তোমাদেরও একইভাবে তেল ছাড়াই তোমরা এই চিকেনটা রান্না করে নিতে পারবে। তো দেখো, আমি আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা নিচগুলো লেগে না যায়। দই আছে, কাজু আছে, তাই না বন্ধুরা? তো চলো আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো যাতে আরেকটু ঝাল হয়। কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তাহলেও একটুখানি গোলমরিচ দিলাম যাতে স্বাদটা একটু ভালো আসে। আর এখানে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম মিক্সিটা ধুয়ে, সেই মিক্সিটা ধুয়ে একটুখানি জল আমি এখানে দিয়ে দিলাম। তো আবারও এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নেব। তো দেখো আমার একটু জলটা কম মনে হচ্ছে, তো সেই জন্যে আমি এখানে আরেকটুখানি জলও ইউজ করব। অবশ্যই গরম জল ইউজ করবে, ঠান্ডা জল ইউজ করবে না, নাহলে চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আমি গরম জল ইউজ করে নিয়েছি, করে আমি এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো যাতে ভালো করে চিকেনগুলো ডুবে যায়। তো আগেই আমাদের পুরো 90% মতো কুক হয়েই গেছে। তো আরেকটু ভালো করে কুক করার জন্যে আমি জল বেশি করে দিয়েছি। আর আবারও আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। তো আবারও আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমরা এটাকে রান্না করে নেব যতক্ষণ না আমাদের ঝোলটা গ্রেভি গ্রেভি মতো হয়ে আসে। তো দেখো ফুটে গেছে, আমি ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ চিকেন থেকে সব তেল আমাদের ছেড়ে দিয়েছে। দেখো তেল না দেওয়াতেও কতটা তেল আমাদের চিকেন থেকে, কাজুর থেকে বলো, সবের থেকে আমাদের তেলটা ছেড়ে বেরিয়ে এসছে ঝোলে। তো চলো আমাদের চিকেন, তেল ছাড়া চিকেন রেডি হয়ে গেছে। তো আবারও আমি একটুখানি যে ভাজা মশলাটা করে রেখেছি সেটা আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো করে ঢেকে রেস্টিং টাইমে রেখে দেব গ্যাস বন্ধ করে। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের তেল ছাড়া চিকেন রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপি অবশ্যই তোমরা আমাকে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে অন্যদিন নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে সবাই টাটা, ভালো থেকো।